আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? Fariha's Vlog-এ সবাইকে স্বাগতম। এই যে আজকে একদম সিম্পল রান্না করব। তো আমি হচ্ছে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব, টমেটোর ঝোল। তো এখানে হচ্ছে রুই মাছগুলো আমি ভেজে নিচ্ছি এক এক করে। এই যে উল্টে পাল্টে ভেজে নিলাম। ভেজে নিয়ে হচ্ছে এখানে তরকারি বসাবো। তরকারির জন্য এখানে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, নিয়েই তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। তো এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিছি। দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এই তো মশলাটা কষানো হওয়ার পর এখানে হচ্ছে আলু দিয়ে দিছি। তো আলু দিয়ে হচ্ছে আলুগুলো আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর হচ্ছে কিছুক্ষণ কষানো হওয়ার পর তারপর টমেটো দিয়ে দিছি। টমেটো দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব টমেটোটা যেন গলে যায়। আর আমার আরেক চুলায় হচ্ছে এখানে ভাত হচ্ছে, তো ভাত হয়েছে কিনা দেখছিলাম, নেড়ে দিচ্ছিলাম। তো এখানে হচ্ছে এই যে আলু আর টমেটোটা হচ্ছে আমার কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পর এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আসলে টমেটোগুলো আমি তেমন একটা আস্ত রাখি না তরকারিতে, একটু গলে গলে যায় ওই রকম করে রাখি। তো এখানে এই যে আমার তরকারি ঝোল যখন বলক চলে আসছে তখন এক এক করে আমি হচ্ছে সবগুলো মাছ হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এই তো সবগুলো ভেজে রাখা মাছ আমি তরকারিতে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে চা বসাইছি আমি, চা জাল দিয়ে নিচ্ছি। তো আমি আগে রান্না করি সকালে, তো পরে হচ্ছে নাস্তা বানাই আর কি। তো এখানে এক চুলায় চা বসাই দিছি, চা হচ্ছে। আর এখানে হচ্ছে যে আমার তরকারিটা হয়ে গেছে, নেড়ে চেড়ে দেখছিলাম আর লবণ টবণ সব ঠিক আছে কিনা দেখে নিছি। তো এই তো ফাইনালি আমার তরকারিটা রান্না হয়ে গেছে এখানে। এই যে তরকারি ফাইনাল লুক। তো এখানে রান্না হওয়ার পর আমার রান্নাবান্না সব কমপ্লিট। এরপর মনে হলো হাতে কিছু সময় আছে, নাস্তা বানাই নিব। তো এরপর হচ্ছে আমি রুটির আটা করে নিচ্ছিলাম হাতে সময় থাকার কারণে। তো আমি প্রথমে ভেবেছিলাম নাস্তা বানাবো না, তাই হচ্ছে এই যে রান্না শেষ করে সব ক্লিন করে নিয়েছি। এখানে আমার ভাত রান্না হয়ে গেছিলো, তারপরে হচ্ছে চা জাল দেওয়া হয়ে গেছে, তারপরে তরকারি রান্না হয়ে গেছিলো। তো ভাবলাম যে আজকে নাস্তা বানাবো না, কিন্তু হাতে সময় ছিল বলে আবার নাস্তা বানাতে চলে আসলাম। তো আমার রুটিগুলো বেলা শেষ হওয়ার পর হচ্ছে এখানে আমার ছেলে, আমার বাবা ভেজে নিচ্ছে। ও নাকি হচ্ছে ঘিয়ে ভাজা পরোটা খাবে। তো আমি বলছি আমি ভেজে দেই, ও বলছে না আম্মু আমি নিজে হাতে ভাজবো। তো এই যে ও নিজে হাতে ভেজে নিচ্ছে পরোটাগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে না? সবাই দেখে মাশাআল্লাহ বলবেন আর জানাবেন পরোটাগুলো কেমন হয়েছে। পরোটাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। ও ওর জন্য ভেজে নিচ্ছে, তারপরে হচ্ছে আমার জন্য ভেজে নিয়েছে। তো এই তো আমার ছেলে পরোটা ভাজা হয়ে গেলে আমরা মা ছেলে বসে একসাথে নাস্তা করে নেব। আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।